সারাদিন এগুলা মানুষের ভালো লাগে? সারাদিন ভালোই লাগে না ভাই, এমন খারাপ লাগে। আমার মনে দুঃখ হয় যে আমার পূর্বপুরুষেরা, মানে আমার বাবা মারা এই উনিশশো একাত্তর সালের দেশটাকে স্বাধীন করেছে আমার ভাইয়েরা। তো সেই ভাইয়াদের জন্য আমি কাঁদতে পারছি না। আমি অনেকেই আন্দোলন করেছি, আপনারা আমার চ্যানেলে ঢুকে পাবেন, আমি অনেকটাই আন্দোলন করেছি। তো আজকের ভিডিওটার টাইটেল এবং টেকনিক্যাল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমি কি করতে চলেছি। আর আপনারা তো জানেন আমি ভিডিওতে আসলে কিন্তু কোনো একটা মিশন নিয়ে আসি, তবে আজকের মিশনটাও একটা ডেঞ্জারাস মিশন। শুধু গুলি আর ভ্যাকটিস কোড ছাড়া, এডাব্লিউএম ছাড়া আজকের মিশনটা হবে একদম ফাটাফাটি, শুধু ডেজার্ট ইগল দিয়ে। তো গাইজ হয়তো ভাবছেন ডেজার্ট ইগল দিয়ে কি হবে, তো আপনাদের পরে দেখিয়ে দিব। আগে চা নাস্তাটা খেয়ে নিই, চা নাস্তাটা খাওয়ার পরে মিশনটা আবার শুরু করতে যাচ্ছি। তাদের পেটে ঢুকে তারপরে গাইজ মিশনটা কিন্তু আজকে হবে শুরু। তো আমরা আজকে কি করি আপনারা দেখেন। আজকে আমাদের একটা প্রথম মিশন হচ্ছে আগে আমাদের বাইকটা খুঁজতে হবে, দ্বিতীয় মিশন আমরা কমপ্লিট করে ছাড়বো। দেখতেই পাচ্ছেন গাইজ আমার সামনে বাইকটা এসে গেছে, আর আমি কিন্তু কিছু করব না, আজকে আমি বাইকে করে যাব এবং সব কটা পুলিশ এবং মানুষকে মেরে ফেলবো। আজকের মিশনটা হবে সম্পূর্ণ সাহসী যোগ্যতার সাথে, যাদের সাহস আছে তারা ফুল ভিডিওটা দেখবেন। তবে আজকে রাত্রে আমরা কিভাবে ভূতের পাহাড়েও গেলাম তা অবশ্যই আপনারা দেখবেন, না হলে ভুলবেন যে আমি কি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকের প্রথম মিশন হচ্ছে যে আমরা পুলিশদের প্রথম একটা পুলিশের সংখ্যাকে মেরে কমিয়ে দিব, কারণ পুলিশরা তো জানেন আমাকে পাঁচ ছবার জেলে ঢুকিয়ে এমন গেঁজা দিছে, মানে ভোলার মতো কিছু না। এ দেখেন গেঁজার জন্য আজকে শুধু ডেজার্ট ইগল দিয়ে এদের মাথা সই করে দিব। আপনারা জানেন আমি ডেজার্ট ইগল দিয়ে খুব ভালো পারি। আপনারা থ্রি টু ওয়ান কাউন্ট করেন, থ্রি টু ওয়ান। তো গাইজ দেখতে পাচ্ছেন ও কিন্তু আমাকে গুলি করছে, কিন্তু আমি জানি না ও মরতেছে না কেন। এ তো মরছে। তোমরা দেখতে পাচ্ছ আমার কোনো কেস হয় নাই কিন্তু। তবে একটা কথা ভালো লাগছে, ডেজার্ট ইগল ছাড়া কোনো গুলি ভাই আমার থেকে ভালো লাগে না, আপনারা জানেন। তো আর কি করব ভাই, ভালো লাগে না কতক্ষণ যাই ভাই পিসিতে ফ্রি ফায়ার খেলি, এছাড়া তো কোনো উপায় নাই। কতক্ষণ যাই পিসিতে ফ্রি ফায়ার খেলি, ফ্রি ফায়ারের সন্ধান যদি ভালো লাগে আর কি। আর আপনাদের দেখাচ্ছি আমি পিসিতে কিন্তু কোনো কথা বলবো না, যে পিসিতে আগে ফ্রি ফায়ার খেলবো, রাত হওয়ার দেরি, রাত হলে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর ভূতের ওই জঙ্গলটাতে কে কে যেতে চান আমার সাথে অবশ্যই কমেন্টে বলবেন। আমিও কিন্তু আপনাদের নিয়ে যেতে চাই ভূতের জঙ্গলটাতে, আপনারা কেমন ভয় পান। আর আমি খুবই সাহসী, আজকে আপনাদের জন্যই এই সাহসের ভিডিওটা এনেছি। যাদের থেকে সাহস আছে তারা এই ভিডিওটা দেখবেন, যাতে ফুল ভিডিওটা দেখেন, আপনাদের জন্য অনুরোধ রইল। আর এই চ্যানেলে গাইজ এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন।
আমরা এসে গেছি, এখন পিসিতে গেম প্লে শুরু করব। গাইস অনেকক্ষণ ধরে পিসিতে কিন্তু গেম খেলে ফেলছি, আর আজকে আর ভালো লাগে না, তাই পিসিতে আর গেম খেলার জন্য মুড রইল না। পাঁচ মানে দশ বারো সেকেন্ড তো পিসিতে গেমই খেললাম, এখন আর গেম টেম এগুলা খেলবো না, না হলে পরে আবার সর্দি ধরে যাবে। কিন্তু আমাদের বাইকটা কোথায় গেল? ও বাইক তো বাইরে, মানে আমার বোলার রোগ আছে। এখনও বিকালও হইল না গাইস, পিসিতে আরও কতক্ষণ যে গেম খেলে আসি, না হলে আপনাদের আবার চ্যানেলটিকে ঘুরে দেখিয়ে আসি। চ্যানেলটিকে আমার টিভিতে কিন্তু ওয়াইফাই আছে, তো আপনাদের চ্যানেলটিকে দেখাই আমার চ্যানেলটিকে, তো আপনারা তাহলে সে চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস এখন টিভিতে যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার চ্যানেল, সেই চ্যানেল আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা অনেকগুলো আকর্ষণীয় গিফটস পেতে পারেন। তো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তাহলে আপনারা অনেক গিফটই পাবেন। যদি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, আপনাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে পনেরো জনকে ভাই আমি নিউ নিউ কোড বলবো, যেটার কারণে আপনারা সুপারম্যান হইতে পারবেন, স্পাইডারম্যান হইতে পারবেন এবং কি নানা ধরনের ম্যান হতে পারবেন। তো আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তার জন্য অপেক্ষা করুন, আমি নিউ ভিডিও সেই চ্যানেলে দেবো। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে আর আমাদের যাওয়ার কথা মনে হয় আমরা ভুলে গেছি, তো টিভিটাকে প্রায় বন্ধ করে দিলাম। তো এখন আমরা কিন্তু নিজেদের মিশনটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মিশনটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবেন। কিন্তু আমরা এটা করে যাবো না, আমরা বাইক করে যাবো। প্রত্যেকবার এটা করে যাইলে ভাই আপনাদের কথা বলতে পারি না আর কি, মানে আগের বারও গেছিলাম ভাই কথা বলতে পারি না। কিন্তু আপনাদের কারো কি ভয় লাগছে না সে আমরা এত রাত্রে গাইস, মানে মাঝরাত একটা বাজে, পুলিশ স্টেশনের এখানেও লাইট বন্ধ করে দিচ্ছে, পুরা শহর নির্জম। তো আমরা কি এই কারণে এই অবস্থাতে সে ঘর বাড়িগুলোতে যাব? আমার তো মনে হয় না গাইস, আপনারা কি বলেন? আর আপনাদের মধ্যে কার কার সাহস আছে আজকে আমি দেখব। আমি কিন্তু খুব আস্তে আস্তে চালাচ্ছি, না না হলে ভূতে আবার আমারে ধরবে। আমার বলতে গেলে এতটাও সাহস নাই, আমি কি ই করব, মাথায় ঢুকে না। আর আমি এত তুললে এত তুললে কথা বলতেছি, আমার তো ভূতের ডর নাই, আবার মানুষ মনে করবো আমি ভূতের ডরে। আচ্ছা কোনো সমস্যা নাই, সামনে দিয়ে জায়গা। কিন্তু আমি এত স্পিডে বাইক কেন চালাচ্ছি? হাই হাই, আমার বাইক তো আমার কন্ট্রোলে নাই। High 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 high, আমি শেষ মনে হয় আজকে শেষ। আমি আ বাইক তো উড়ে গেল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি ভূতের জঙ্গলটাতে আছি। গাইস আপনারা যারা সাহস তারা আমার ভিডিওটা দেখবেন, যাদের থেকে সাহস আছে তারা আমার ভিডিওটা দেখবেন, যাদের থেকে নাই তারা দেখবেন না। হাই রে এই জঙ্গলটা গাইস, আপনারা যেতে ভয় পান যে আমি লাইটে টর্চ লাগে, আমি কিন্তু কম ভয় পাইতেছি না, অনেক ভয়ঙ্কর। আমরা বাইরে কিন্তু খুঁজতেছি, খোঁজার পরে দেখাবো। আপনারা তো সাইডে যেয়ে দেখতে পারছেন। তো আমি কিন্তু এটা কিছুক্ষণ আগে দেখলাম না গাইস, এই ভুতুড়ে বাড়িটার কথা বলছেন যে আপনারা গাইস, এটা কি ভয়ঙ্কর। ও কিরে, আমরা তো জানি হাউসে এরকম মাঝরাতে এই হাউসে লাইট, আমার তো মনে হচ্ছে এখানে কেউ থাকে না ভাই, কেউ থাকলে থাকুক। আজকে আপনাদের পুরা জঙ্গলটাই আমি ঘুরিয়ে দেখাবো, আমি কতটা সাহসী আজকে আপনাদের পথে আমি দেখাবো। তো আসুন জেনে নিই আজকে আমরা কি সাহস দেখাবো। পুরো বাড়িটার পিছনে যেয়ে ঘুরে আসি। আমার তো একদম ভালো লাগতেছে না, এই ভয়ঙ্কর জঙ্গলে কি যাওয়া ঠিক হবে? আমি ভয়ে একবারে প্যান্টে হিসু করে দিছি, এখন কি করবো? আচ্ছা যাই টয়লেটটা সারাই আসি। আচ্ছা তো আমরা এসে গেছি, তা আস্তে আস্তে বাইকটা নিয়ে যাই, পরে আবার নাহলে মারা যাবো। কেন যতগুলো গাছ দেখে মনে হচ্ছে আজকে আমার মৃত্যু শেষ। কিন্তু আপনাদের জন্য আমি চ্যালেঞ্জ নিয়ে আসলাম। এই চ্যালেঞ্জে যদি আমি ভয় পাই আপনারা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবেন না, আর যদি আমি ভয় না পাই সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে হবে। আজকের মিশন হচ্ছে সেইটা, তো আপনারা মিশনটাকে কমপ্লিট করে দিন, নাহলে মনে করবো আমি আপনারাও কিন্তু ভয় পান। আর আমি জানি আমার প্রতিটা দর্শকই কিন্তু সাহস জুগিয়ে রাখে, প্রতিটা দর্শকই কিন্তু সাহস জুগিয়ে রাখতে পারে, কারণ আমার দর্শকগুলো অনেক ভীতু, কিসের ভীতু। আহ গাইস, আহ মনে হচ্ছে তো এখানে শেষ আমার। আমার আপনাদের ভীতু বলছি যে আমার উপরে গাড়ি চেপটা হচ্ছে গাইস, গাড়িটা সামনে আছে guys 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 guys. কি রে, কি জানি ডাকতেছে আমাকে। খাউ মাউ খাউ, মানুষের রক্ত নাও, রক্ত মিষ্টি যত, আমার প্রাণটা তেতু। কিরে কিরে ভূতে ডাকতেছে guys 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 guys. আজকে তো আমি শেষ গাইস, কিন্তু আপনারা জানেন আমি ভয় পাবো না, নাহলে আমার এখানে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে না। আজকে ভূতের একদিনকে আমার একদিন।
ভূতে কি করতে পারে আজকে আমি দেখেই ছাড়বো। তার জন্য গাইস আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, না হলে পরে আবার বলবেন আমি নাকি ভয় পাই। কিন্তু আমি একদমই ভীতু না, আপনাদের জন্য আমি পপুলার। আপনারা আমাকে এত কম সময়ে এত বেশি ভালোবাসা দিয়েছেন যে যার কারণে আমি পপুলার হয়ে গেলাম। তো এটাই আজকের কথা হচ্ছে যে আপনারা যদি এটার পার্ট টু চান তাহলে অবশ্যই আমি কমেন্টে দেবো এটার পার্ট টু। না কমেন্টে না, আপনারা যদি পার্ট টু চান তাহলে আমি এটা অবশ্যই ছাড়বো পার্ট টুটা। তার জন্য গাইজ ফুল ভিডিওটা আজকে দেখবেন, দেখার পরে আমার চ্যানেলে গিয়ে, টিভিতে তো আমি চ্যানেলটা দেখিয়ে দিয়েছি, তো সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের গাইজ এতটুকুই ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।